আসসালামু আলাইকুম, হাই গাইস, আজকে আমি বানাবো পাকা আমলার চাটনি। দেখুন, আমলাগুলো অনেক বড় বড়। এখানে আমি 2 কেজি আমলা নিয়েছি। আমলাগুলো পাকা পাকা। আমলাগুলোকে সুন্দর করে ছিলে দেখুন, একটা আমলাকে আমি পাঁচ টুকরা করব। কিভাবে টুকরাগুলো করতেছি দেখুন, বটি দিয়ে একটা আমলাকে পাঁচ টুকরা করে নিয়েছি। নিয়ে দেখুন, ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আমি 1 কাপের মতো তেল। তেলের মধ্যে দিয়ে দিব আস্ত পাঁচফোড়ন, চায়ের চামচে 1 চামচের মতো দিয়ে দিয়েছি পাঁচফোড়ন। আর দিয়ে দিয়েছি এখানে আদা কুচি, রসুন কুচি। দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। দিয়ে আবারও একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কাসুন্দি। কাসুন্দিটা না থাকলে আপনারা সরিষা বাটাটাও দিতে পারেন। কাসুন্দিটা দিয়ে কয়েক মিনিট নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি আমলাগুলো। আমলাটা দিয়ে ভালোভাবে এগুলোকে এবার কয়েক মিনিট নাড়াচাড়া করব। দিয়ে দিচ্ছি বিট লবণ। লবণটা দিয়ে সবগুলো যেন আমলার গায়ে লাগে, কয়েক মিনিট এগুলোকে নাড়াচাড়া করব। এখানে নিয়েছি আমি তেঁতুলের টক। তেঁতুলগুলোকে আমি কিছুক্ষণ ভিজিয়ে রেখেছি। রাখার পরে বিচিগুলো ফেলে দিয়ে এবার দিয়ে দিচ্ছি তেঁতুলের টকটা। টকটা দেওয়ার পরে 1-2 মিনিট নাড়াচাড়া করে এবার আমি এগুলোর সাথে দিয়ে দিব চিনি। এখানে টেবিল চামচে আমি 3 চামচ দিয়েছি চিনি। আমলাটা কিন্তু মিষ্টি, অতটা টক না, পাকা আমলা। চিনিটা দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করার পরে দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। হলুদটা দেওয়ার পরে কিছুক্ষণ নাড়াচাড়া করে এবার আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। পানিটা দিয়ে এগুলোকে ভালো করে একদম নরম করে নেব। দিয়ে দিচ্ছি উপর দিয়ে চিলি ফ্লেক্স। দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব। হয়ে গেছে আমার আমলার চাটনিটা, একেবারে মাখা মাখা আটালো, খুব লোভনীয় একটা চাটনি। খেতে কিন্তু অনেক ভালো লাগে। গরম ভাত খিচুড়ি দিয়ে খেতে তো আরও বেশি মজা লাগে। আজকের মতো এখানেই শেষ। আল্লাহ হাফেজ।